আজকে আমি মাছ কিনতে চলে এসেছি, কিন্তু বাজারে নয়, গ্রামে এদিকে মাছ যাচ্ছে, মাছওয়ালা, ওদের কাছে মাছ কিনলাম। আর সোনাইয়ের প্রথম পরীক্ষা আজকে, আর একটুখানি মাছ দেবো, মাছ বলে যাত্রা, ওই জন্য মাছ একটু দেবো। আর ওর বাপিকে বললাম মাছ কিনতে, কিন্তু বাপি বললো আমার সময় হবে না, তুমি কিনে নিও। আর রাস্তায় এদিকে মাছ চলে যাচ্ছিলো, ওদের কাছেই কিনলাম। আর কি মাছ দেখো, আমি মাছ যেহেতু চিনি না, কিন্তু পাশে একটা ভাই দাঁড়িয়ে ছিল, ওকে বললাম যে যে মাছটা খেতে ভালো হবে সেই মাছটা আমাকে দেখে দাও। আর ও বললো বৌদি এই মাছটা নাও, এই মাছটা খেতে টেস্ট হবে। আর সত্যি কথা বলতে মাছটা খুবই টেস্ট ছিল। আর আমি যখন মাছ কিনতে যাই তার আগেই দেখো আমি উচ্ছে আলু কড়াই সেদ্ধ করতে দিয়ে গেছিলাম। আর আজকে না আমি কাপড় ছেড়ে ভাত বসাইনি জানো তো, আজকে একবারে স্নান মানে ঘরের কাজগুলো করে একবারে স্নান করে নিয়েছি, দিয়ে ভাত বসাচ্ছি। সোনাই পরীক্ষা দেড়টা থেকে, কিন্তু তার আগে আমি রান্নাটা করে নেবো। সম্পূর্ণ রান্না করব না, আলু ভাতে উচ্ছে সেদ্ধটা আর ভাতটা বসিয়ে সোনাইকে পড়াবো। তারপর ওকে পড়ানো হয়ে গেলে তারপর উঠে আসবো, তারপর আমি বাকি রান্নাগুলো করবো। আর আমি দেখো ভাতটা বসিয়ে দিলাম, ভাতের চালটা দিয়ে দেবো, আলু ভাতাটা মেখে নেবো, কারণ আলু ভাতাটা সেদ্ধ হয়ে গেছে তো, যদি না মাখি আর ঠান্ডা হয়ে গেলে আলু ভাতাটা ঠিক মতো মাখা হয় না জানো তো। আর এই গ্লাসটা দেখো, গ্লাসটা আমার বের করা থাকে কেন জানো তো, এই আলু সেদ্ধ মাখার জন্য। যেহেতু গ্লাস এখন জল খাওয়া নয়, তা সত্ত্বেও আমার এই ছোট্ট গ্লাসটা বের করা থাকে। আর গরম আলু না হাত দিয়ে সানা যায় না জানো তো, আর এই গ্লাসটা দিয়ে আলু সেদ্ধটা খুব সুন্দর মাখা হয়। তারপর দেখো আমি আলুটা ভালো করে সেনে আমি সোনাইকে পড়াতে চলে এলাম।
আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। যারা আমার ডেলি ব্লগ দেখো তারা অনেকে কমেন্ট বক্সে দেখেছি, তারা বলো যে দিদিভাই সাপোর্ট করবে। অবশ্যই সাপোর্ট করব, যদি আমরা না সাপোর্ট একে অপরের পাশে যদি না থাকি কী করে হয় বলো, তা সাপোর্ট তো করবো। তবে আমি কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। দেখো, যদি তোমরা আমার ডেলি ব্লগের ব্লগ দেখে থাকো তাহলে আমার চ্যানেলে নিশ্চয়ই দেখেছো আমার সাড়ে চার হাজার সাবস্ক্রাইবার, কিন্তু সাড়ে চার হাজার সাবস্ক্রাইব হয়েছে, কিন্তু আমার কোনো ভিডিওতে দেখবে তো ভিউজ আছে নাকি সাড়ে চার হাজার নেই, কিন্তু একটাতে আমার তেপান্ন কের মতো ভিউজ আছে, বাকিগুলো কিন্তু নেই। কেন বলো তো? আমি সেই কথাগুলোই তোমাদের সাথে বলবো, কেননা মানে শেয়ার করব। যে ভুলটা আমি করেছি আমি চাই না আমার কোনো বন্ধু সেই ভুলটা করুক। তোমরা যারা ডেলি ব্লগের চ্যানেলগুলো খুলেছো তারা কিন্তু ডেলি ব্লগের চ্যানেলে তোমরা কিন্তু শর্টস দেবে না। দেবে না কেন? দেবে, যখন তোমাদের চার হাজার ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যাবে তখন তোমরা দেবে, আর নচেত কিন্তু দিও না। আর যদি দাও তাহলে আমার মতন অবস্থা হবে, কেননা তোমরা সাবস্ক্রাইবারটা বেশি পেয়ে যাবে কিন্তু ভিউজ পাবে না, ওয়াচ টাইমটাও পাবে না। আর শর্টসে কিন্তু ওয়াচ টাইমটা লংয়ে কিন্তু কাউন্ট হয় না, এটা সবসময় মাথায় রাখবে। তাই তোমাদেরকে আমার একটা কথা বলা, তোমরা যারা ডেলি ব্লগের চ্যানেল খুলেছো তারা ডেলি ব্লগ রোজ একটা করে দিয়ে যাও, নিয়ে ওয়াচ টাইমটা পূরণ করে নাও, নিয়ে তারপরে সাবস্ক্রাইবের জন্য তোমরা ভালো করে শর্টস দেবে, দেখবে তোমাদের দেড় মাসের মধ্যে শর্টসে মানে সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে।
আর আমি দেখো প্রথম প্রথম কী করেছি জানো তো, মানে প্রথম যখন চ্যানেল খুলেছি তখন হয়তো বারো তেরোটা আমি লং দিয়েছি, তারপর পুরো একটানা শর্টস মাঝে মধ্যে একটা করে ভিডিও দিতাম, তারপর পুরো আমি শর্টস ছেড়ে গেছি। কিন্তু দেড় মাসের মধ্যে আমার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে, কিন্তু আমার ওয়াচ টাইমটা কমপ্লিট হচ্ছে না এখনও পর্যন্ত। ওয়াচ টাইমের জন্য আমি লড়ে যাচ্ছি জানো তো, কিছুতেই হচ্ছে না। তা আমি চাই না আমার কোনো বন্ধু বা ইউটিউব পরিবার তোমরা এই ভুলটা করো। তাই তোমাদের কাছে আমার মানে রিকোয়েস্ট বলতে পারো, তোমরা যারা লংয়ের চ্যানেল খুলেছো তারা লং দিয়ে যাবে, শর্টস দেবে, শর্টসে ভিউজ বেশি, সাবস্ক্রাইব বেশি, কিন্তু এখন না। তারপরে বন্ধুরা দেখো আমার ভাত ফুটে গেছে, আমি রান্না দিকে চলে এলাম। এদিকে মায়েরও পুজো হয়ে গেছে। আর সোনাইকে বললাম যে তুই স্নান করতে যা, আমি রান্নাটা করে নিই। এখন এগারোটা সাড়ে এগারোটার মতো বাজবে। এবারে ও স্নান করবে কেন জানো তো, তাড়াতাড়ি করে পড়তে বললাম। ওর যে মাথা আজকে তো স্নান করবে মাথাতে, ওই চুলটা শুকাবে না, চুলটা না শুকালে ওদের স্কুলে চুল খুলে স্কুল যেতে দেয় না, ছোটো চুল হলেও যেতে দেয় না, ওই জন্য বাঁধতে হবে। ওই জন্য বললাম তুই স্নানটা করে চুলগুলো শুকিয়ে নে। আর দেখো লঙ্কা কেটে আমি তেল লঙ্কা করছি। আলু ভাজা যখন সে আলু ভাতাটা মেখে গেছিলাম, কিন্তু তেল লঙ্কাটা করা হয়নি, এবার তেল লঙ্কা করে নিচ্ছি। আর লঙ্কাগুলো না কি ঝাল গো জানো তো, খুব ঝাল। আর আমি না আলু ভাতে না জিরে ফোড়ন দিই, কে কে জিরে ফোড়ন দিয়ে আলু ভাতে মাখো অবশ্যই কমেন্ট করে বলবে।
আর জানো তো কিছু কিছু ইউটিউবে রুলস আছে। রুলস বলতে কী বলো তো, মনে করো তোমার ভিডিওটা আমি দেখছি, ভিডিও দেখছি দেখতে দেখতে কিছু দেখলাম নিয়ে বন্ধ করে দিলাম, এইগুলো করো না। যারা দেখবে তারা ফুল ওয়াচ করবে। এটা কী বলো তো আর একটা ইউটিউবের ক্ষতি হবে। যেমন আমার ভিডিও যদি কেউ অল্প দেখিয়ে বন্ধ করে দিল বা একটা লাইক একটা কমেন্ট করে দিল নিয়ে স্কিপ করে চলে গেল, সেটা কী বলো তো আমার ক্ষতি হলো। এইভাবে করো না, কারো ক্ষতি করো না। যার দেখবে তার ফুল ওয়াচ করবে। একটুখানি সময় আট মিনিটের ভিডিও তো, সামান্য আট মিনিট দেখলে এমন কোনো ক্ষতি হবে না। এইগুলো সবাইকে মাথায় রাখতে হবে জানো তো। আর এইগুলো যদি কেউ মাথায় না রাখে, এইভাবে যদি মনে করো কেউ একটা করে কমেন্ট একটুখানি একটা করে লাইক করে দিয়ে চলে গেল, বেরিয়ে গেল, তাতে আর একটা ইউটিউব যে করছে কত কষ্ট করে সে করছে তার ক্ষতি। আমি কিন্তু কখনো এরকম করি না, যার যেমনই ভিডিও হোক আমি কিন্তু ফুল ওয়াচ করি। দেখবে আমি ওয়াচ না করলে আমি প্রত্যেকটি ওয়াচ করি, কেননা আমি চাই না যে কারো ইয়ে খারাপ হয়ে যাক, তা কারো চ্যানেলটা খারাপ হয়ে যাক। তা তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা সবারই ভিডিও ফুল ওয়াচ করবে। আর তারপর দেখো আমি ভাবলাম যে আজকে মাছের মাছ ভাজবো শুধু, কিন্তু তারপর দেখলাম না মাছটা একটু টক ঝোল করি, অনেকদিন টক ঝোল খাইনি জানো তো। দেখো দুটো একটা আলুকে কেটে নিলাম, সেটাকে ভেজে নিলাম, তারপর একটি পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে ওই তেঁতুল গোলা জলটাকে দিয়ে দিলাম। একটু ফুটে এলে মাছটা ফেলে দেবো। আর মাছের তেল অনেকটা দিয়েছিলো জানো, সে তেলটাও ভাজা আছে দেখো। ওই তেল ভাজাটা দিয়ে কিন্তু আমার খুব ভালো লাগে, তেল মানে অর্ধেক ভাত পেরিয়ে যাবে। তারপর দেখো সোনাই রেডি হয়ে গেছে, ও খাওয়া দাওয়া করে ওকে আমি রোডের এখানে দাঁড়াতে এসেছি। আর ও একা যাবে না, ও ও একটা বান্ধবীর মা প্রতিদিন ওকে দিতে যায়। সামনের স্কুলটা, তবুও কিন্তু একা ছাড়ি না, যেহেতু হাই রোড তো। ওই দেখো ছুটে চলে গেল, চাপবে, ওর বান্ধবীরা চেপে আছে।
আর এত রোদ না, বাপরে কী রোদ গো, মানে বাইরে কাপড়গুলো আছে শুকিয়ে গেছে, ভাবলাম কুড়িয়ে নিয়ে যাই একবারে। আর সামনে দেখো গরুটা চড়ছে, এই গরুগুলোর জন্য না এই বাগানে কিচ্ছু লাগাতে পারিনি। দুপুরে ঘুমাবো, কখন খেয়ে চলে যাবে তা নেই ঠিক। আর বেড কভারগুলো সেদিনে রেখেছিলাম, কাচা হয়নি, তখন আজকে কেচেছি, তারপর শুকিয়ে গেছে, ভাবলাম একবারে কুড়িয়ে নিয়ে চলে যাই ভেতরে।
এ বাবরে, জামা প্যান্টগুলো কুড়িয়ে নিয়ে এলো শোনাই যে গাড়িতে গেল বলে তাই কাছে সামনে তাই। চলো বন্ধুরা, মেয়েটা তো মানে সোনাইতে স্কুল চলে গেল, এবারে আমি খেয়ে নিই, রেস্ট নিয়ে আবার তিনটে ও তিনটে চল্লিশে আসবে সোনাই। তো চলো, আজকে বাইরে খুব রোদ, আজকে বিকেল থেকে বৃষ্টি হবে নিয়ে গেলে খুব রোদ বাইরে।
তারপর দেখো আমি ভাত বেড়ে নিয়েছি, মা খেয়ে নিয়েছে, আমি একা আছি। আলু ভাতে উচ্ছে সেদ্ধ, মাছের ঝোল আর তেল ভাজা, ব্যাস। তারপর আমি একার মতো ভাত নিয়ে নিলাম, মা অনেক এক মা সোনাই খেয়েছে আর মা খেয়ে নিয়েছে। দেখো আজকে আমাদের যে তালটা, একটা তাল নিয়েছিল বাপি, সেই তালটা মা ঘষেছে, ফুটিয়েছে, নিয়ে রেখেছে। কি সুন্দর তালটা কালার বলো, মনে হয় মিষ্টি হবে। ওর সোনা এলে তারপরে সন্ধ্যেবেলাতে মা বলছিলো তালের বড়া করবে, মানে ফুলুরি করবে, আমি বলি আমরা বলি ফুলুরি করবে। আর এটা একটু কাঁচা তাল লেগেছে, এইটাতে মনে হয় মা কাঁচাটাতে ফুলুরি করবে আর এটা লুচি করবে। আর ভাদ্র মাসে কে কে তাল খেয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। আমার আমরা কিন্তু এই প্রথম তাল খেলাম। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, অবশ্যই পাশে থাকবে। চলো সবাইকে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখাচ্ছি আবার পরের ভিডিওতে। চলো সবাইকে টাটা।